জাল দলিল দিয়ে জমি দখল ধারা 468 এবং 471 অনুযায়ী কি অপরাধ এবং কেউ যদি জাল দলিল দিয়ে জমি দখল করে তাহলে তার কি ধরনের শাস্তি হতে পারে, আজকের ভিডিওতে আমরা তাই আলোচনা করব। ধরে নিন একটি ইউনিয়ন ভূমি অফিস এবং সেখানে একটি গ্রামের বাড়ি রয়েছে, যেই বাড়ির মালিক হচ্ছে রহিম নামের একজন ব্যক্তি এবং তিনি হচ্ছেন জমির প্রকৃত মালিক। কিন্তু হঠাৎ একদিন রহিম জানতে পারলো যে তার জমি অন্য কেউ দখল করে নিয়েছে। রহিমের নিজের জমি, অথচ দলিলে দেখা যাচ্ছে অন্যের নাম, এবং এটা কিভাবে সম্ভব আসলে সে এই বিষয়টি বুঝতে পারছে না। রহিম তার পৈতৃক জমি বিক্রিও করেননি, কিন্তু একদিন তিনি শুনলেন কেউ তার জমি বিক্রি করে দিয়েছে। ভূমি অফিসে গিয়েও দেখলেন একটি জাল দলিল তৈরি করে জমিটি অন্যের নামে রেজিস্ট্রি করা হয়ে গেছে। দেখা গেল দলিলের স্বাক্ষর এবং আঙুলের ছাপ সবই নকল। এই অবস্থায় আসলে রহিম কি করবেন এবং এই অবস্থায় যদি কেউ পড়ে থাকেন তাহলে আসলে আপনাদের করণীয় কি, আপনারা আপনাদের জমিটি কিভাবে উদ্ধার করবেন, সেই বিষয়টি আজকে মূলত আলোচনা করব। আইনি বিশ্লেষণ হিসেবে ধারা 468-তে বলেছে, জালিয়াতির উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি প্রতারণা বা প্রতারণামূলকভাবে অন্যের ক্ষতি করার উদ্দেশ্যে কোনো জাল দলিল তৈরি করে, সে এই ধারার অধীনে একজন অপরাধী। এর শাস্তি হচ্ছে সর্বোচ্চ 7 বছর কারাদণ্ড এবং জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে এবং এটি একটি অজামিনযোগ্য এবং অমীমাংসনীয় অপরাধ। সুতরাং কেউ যদি জাল দলিল দিয়ে কারো জমি বেদখল করে রাখে এবং জোরপূর্বক দখল করে তা ফৌজদারি অপরাধ করে জালিয়াতির উদ্দেশ্যে, তাহলে অবশ্যই তার 7 বছরের জেল, জরিমানা এবং এটি একটি অজামিনযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। সুতরাং এই ধরনের মামলায় জামিন পাওয়া যাবে না এবং এটা নন কম্পাউন্ডেবল। সুতরাং আপনি যদি চান ওই পক্ষের সাথে নিজে নিজে মীমাংসিত হবেন, তাহলে সেটাও সম্ভব নয়। ধারা 471-এ বলেছে জাল দলিল ব্যবহার। যদি কোনো ব্যক্তি জানে যে দলিলটি জাল, তবুও সেটি সত্য বলে ব্যবহার করে, তাহলে সে 471 ধারার অধীনে একটি দণ্ডনীয় অপরাধ করেছে বলে বিবেচিত হবে। এই ক্ষেত্রে যে অপরাধের জন্য জাল দলিল করা হয়েছে সেই একই শাস্তি প্রযোজ্য হবে, অর্থাৎ 468 ধারার মতোই সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ড এবং জরিমানা অথবা উভয় দণ্ড হিসেবেই দণ্ডটি কার্যকর হবে। এই ক্ষেত্রে যে জমির মালিক তাহলে যে এই সমস্যায় পড়েছে তার আসলে করণীয় কি, মালিকের করণীয় কি, তিনি আসলে জমিটি কিভাবে উদ্ধার করবেন এবং সে যে জমির প্রকৃত মালিক সেটি আসলে তিনি কিভাবে প্রমাণ করবেন।
প্রথমেই তিনি তার নিকটস্থ থানায় চলে যাবেন এবং থানায় গিয়ে একটি অভিযোগ বা এজাহার দিবেন। সেখানে তিনি অপরাধের ধারা IPC এর 420 প্রতারণা, 468 এবং 471 ধারাকে উল্লেখ করে অভিযোগে বিস্তারিত লিখবেন কে জাল দলিল তৈরি করেছে এবং দলিলটি কিভাবে তৈরি করেছে সেই বিষয়টি তার এজাহারে উল্লেখ করবেন। জমি ফেরত পেতে তিনি একটি দেওয়ানি মামলা দায়ের করবেন এবং তিনি একটি ঘোষণামূলক মামলা করে আদালতের রায় চাইবেন যে দলিলটি জাল এবং অবৈধ। পরবর্তীতে তিনি দখল পুনরুদ্ধারের মামলা, রিকভারি অফ প্রসিকিউশনও করতে পারবেন। দলিল বাতিলের আবেদন করতে পারবেন যে দলিলটি অবৈধ এবং এই দলিলের প্রকৃত মালিক তিনি নন, আপনি হচ্ছেন জমিনের প্রকৃত মালিক এবং দলিলটি অবৈধ এবং আপনার কাছে যে দলিলটি আছে সেটি একমাত্র বৈধ দলিল। সেভাবে দলিল বাতিলের জন্য আপনি ক্যান্সেলেশন অফ ডিডে একটি মামলা করবেন। সুনির্দিষ্ট প্রতিকার আইন স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 অনুযায়ী সেকশন 39 অনুসারে জাল দলিল বাতিলের জন্য আবেদন করা যায়। আমি যদি এক্ষেত্রে একটা মামলা নিয়ে কথা বলি, তাহলে স্টেট ভার্সেস MD Selim 2010 Dhaka district জজ কোর্টে একটি ঘটনা ঘটে। সেটি হচ্ছে অভিযুক্ত ব্যক্তি মৃত ব্যক্তির নামে জাল পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করে একটি জমি বিক্রি করে। ফলাফল হিসেবে আদালত 468 এবং 471 ধারায় 5 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। এক্ষেত্রে সতর্কতা হিসেবে আমি আপনাকে একটা বিষয় বলতে পারি, সেটা হচ্ছে জমি কেনার আগে সবসময় দলিল সাব রেজিস্ট্রার অফিসে যাচাই করে নেবেন। SCS SA RS খতিয়ান অবশ্যই মিলিয়ে নেবেন। দলিলের ফিঙ্গারপ্রিন্ট এবং সাক্ষীর নাম পরীক্ষা করবেন। সন্দেহ হলে did verification report DVR সংগ্রহ করবেন। এই ক্ষেত্রে জমির দলিল শুধু আপনার একটি কাগজ নয়, এটি আপনার অধিকার এবং ভবিষ্যতের নিরাপত্তা হিসেবে কাজ করে। জাল দলিল তৈরি বা ব্যবহার উভয়ই শাস্তিযোগ্য অপরাধ। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আইন জানুন, আইন বুঝুন এবং Law Informer BD চ্যানেলের সাথে।